প্রয়াগরাজে আয়োজিত মহাকুম্ভে পুণ্যস্নানের উদ্দেশ্যে রওনা দেন জলপাইগুড়ির শিকারপুরের বাসিন্দা রেসমিত মেহের এবং তার স্বামী। মহাকুম্ভের উদ্দেশ্যে গত সাতাশে জানুয়ারি এনজেপি স্টেশন থেকে রওনা দেন মোট পাঁচজন পুণ্যার্থী। এই পর্যন্ত সবকিছু ঠিক থাকলেও তালকাটে পুণ্যস্নান সারতে গিয়ে মৌনী অমাবস্যার পূর্ণলগ্নে স্বামী জলে নামলেও প্রবল ভিড়ের কারণে পাড়েই দাঁড়িয়েছিলেন রেসমিত মেহের। সে সময় প্রবল ঠেলাঠেলি শুরু হয়। এরপর পাড়ে উঠে আর স্ত্রীকে দেখতে পাননি তিনি, এমনটাই পরিবার সূত্রে খবর। তারপর কেটে গিয়েছে বেশ কয়েকদিন। স্থানীয় প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি বলেই অভিযোগ নিখোঁজের পরিবারের।
থমথমে একটা পরিবেশ, শুধু যে এই পরিবারেই তা নয়, গোটা এলাকা জুড়েই কিন্তু একটা থমথমে পরিবেশ বিরাজ করছে। কারণ এই জলপাইগুড়ি রাজগঞ্জ ব্লকের শিকারপুর অঞ্চলের এই পরিবারের এক বর্ষিয়ান মহিলা মিশ্রিত মেহের, যার নাম, পঁচপান্ন বছর বয়স, তিনি এই কুম্ভ মেলায় গিয়ে কুম্ভ মেলায় যে মহা বিপর্যয় হয়েছে সেই বিপর্যয়ের পর থেকে নিখোঁজ হয়ে রয়েছেন।
উনি আমার মা হন। উনি হচ্ছে সাতাশ জানুয়ারিতে গেছে এখান থেকে কুম্ভ মেলা গেছে স্নান করতে এনজেপি স্টেশন থেকে।
এনজেপি স্টেশন থেকে।
টোটাল পাঁচজন গেছে এখান থেকে। উনত্রিশ তারিখে সাতটার সময় এরকম ঘটনাটা ঘটছে। আমি শুনলাম ওখানে বাবা তো বললো বাবা স্নান করতে নামছিল, মা উপরে ছিল, ভিড় দেখে মা স্নান করতে নামে নেই। ওখান থেকে আবার মা বাবা স্নান টান করে উঠে আসতেছে, আসার সময় হঠাৎ করে ধাক্কা ধাক্কি হইলো, তখন ওখান থেকে সব ছিটকে পড়লো এদিকে ওইদিকে। মা তখন তখন থেকে মাকে খুঁজে আর খুঁজে পাওয়া পাওয়া যাচ্ছে না ওখানে।
অন্যদিকে এই ঘটনার পর থেকেই অসুস্থ হয়ে পড়েন তার স্বামী, যার জেরে আতঙ্কে দিন কাটছে নিখোঁজের পরিবারের। এই খবর প্রকাশ্যে আসতেই নিখোঁজ মহিলার বাড়ি পৌঁছন স্থানীয় তৃণমূল নেতৃত্ব এবং রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার।
এখন পর্যন্ত আমরা তো কাল গতকাল সন্ধ্যাবেলায় সবাই জেনেছি যে উনাদের বাড়ির যে ওরা মহাকুম্ভে স্নান করতে গিয়েছিল ইউপি প্রয়াগরাজে, সেখানে কিন্তু স্নান করার পর গঙ্গা ঘাটে দাঁড়িয়েছিলেন আমাদের এখানকার ভদ্রমহিলা, ওনার স্বামী স্নান করতে নেমেছে গঙ্গায়, তো সেই মুহূর্তে উঠে দেখে ওনার স্ত্রী নেই। তাকে না পাওয়ার পর থেকেই খোঁজা শুরু হয়েছে, কিন্তু কোনো মানে কোনো জায়গায় তাকে এখনো পাইনি। আর আমরা এখানে ওখানে ফোন করে যখন জানিয়েছে, ওরা সেটাও বলেছে যে যখন উনি ভদ্রলোক স্নান করতে নেমেছিলেন আর স্ত্রী ঘাটে ছিলেন, তখন একটা প্রচুর ধাক্কা, মানে একটা প্রবল গতি এসেছে। এখন বোঝা যাচ্ছে না তিনি এখন কোথায় কি অবস্থায় আছে। যখন একটা এই মহাকুম্ভ হবে, তার একটা প্রশাসনের একটা আরো কড়া পদক্ষেপ নেওয়া দরকার ছিল, কারণ সেখানে কোটি কোটি মানুষের সমাহার হয়েছে।
রেসমিত মেহেরের বাড়ি পৌঁছন জেলা বিজেপির নেতৃত্ব।
এরা মহাকুম্ভে এখান থেকে অনেক লোক কুম্ভের পবিত্র স্নান করতে গেছেন, দর্শন করতে গেছেন, সেখানে গিয়ে একজন হারিয়ে গেছেন। তার বয়স আনুমানিক ষাট পঁয়ষট্টি হবে না? ষাট পঁয়ষট্টি।
তো যোগাযোগ চলছে, কথাবার্তা চলছে। এখন কোটি কোটি মানুষ ডেলি ওখানে স্নান করেন, সেখানে খুঁজে পাওয়া। তা আমরা চেষ্টা করছি কাল আজকে কালকে রাজধানীতে এদেরকে পাঠানো হচ্ছে, রাজধানী ট্রেনে এদের পরিবারের দুজন,
এবং এদের পরিবার লোক তো আজকে ফিরে আসছে যারা গেছিলেন।
হ্যাঁ, এবং এখান থেকে আরও দুজনকে পাঠানো হচ্ছে রাজধানী এক্সপ্রেসে। ওখানে যোগাযোগ প্রশাসনের সাথে, হোমগার্ড যারা দায়িত্বশীল কার্যকর্তা আছে তাদের সাথে দেখা করা, যাতে পাওয়া যায়।
উৎকণ্ঠায় কাটছে দিন, সুস্থ অবস্থায় ঘরে ফিরুক বৃদ্ধা, সেটাই কাম্য। তিতাস পালের রিপোর্ট, calcutta news.